টার্গেট করে সিলেট বিদ্বেষী কিছু কর্মকর্তা রয়েছে বিমানের, তারা আমাদের এই রুটকে বন্ধ করার জন্য বারবার প্রচেষ্টা চালাচ্ছে।
বিমান অফিস ঘেরাও করা হবে।
বিমান যেভাবে আমাদের সাথে টাল বাহানা করছে,
প্রয়োজনে আমরা বিমান বয়কট করব।
বিমান Bangladesh Airlines control by the Bangladesh government, even though it's a private organization, এইবার নিয়ে তারা চারবার অলরেডি বন্ধ করেছে, কিন্তু এইবার হয়েছে পাঁচবারে। আমাদের এবং আপনাদের পুরো ব্রিটেন নয়, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যারা এই ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইটকে অন্যায়ভাবে তারা টার্গেট করে সিলেটি মানুষের সাথে বিদ্বেষী, সিলেট বিদ্বেষী কিছু কর্মকর্তা রয়েছে বিমানের, তারা আমাদের এই রুটকে বন্ধ করার জন্য বারবার প্রচেষ্টা চালাচ্ছে।
সিলেট ম্যানচেস্টার রুটে বিমানের ফ্লাইট চালু না রাখতে সিলেট ও ম্যানচেস্টারে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। প্রয়োজনে আমরা বিমান বয়কট করব, রেমিটেন্স স্ট্রাইক করব। সর্ব সরকার ও বিমান কর্তৃপক্ষকে বলবো, আপনারা আমাদের সেদিক সেদিকে ঠেলে দিবেন না, পাঠাবেন না।
আমরা চাই এইটি সিলেট একটি পূর্ণাঙ্গ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যাতে রূপান্তরিত হয়, তখন তারা আমাদের সাথে এই ধরনের আচরণ বা এই ধরনের অন্যায় কাজ করতে পারবে না। লজ্জার বিষয় হচ্ছে যে এই ফ্লাইটটি তারা প্রায় সাড়ে আটশো হাজার কোটি টাকার মতো তারা প্রফিট করেছে, কিন্তু আমার আমরা দেখেন দুর্ভাগা জাতি, আমরা নিজের পয়সা দিয়ে ফ্লাইট করি, ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট আমরা বেশি ভাড়া দেই। এই ফ্লাইটকে টিকে রাখার জন্য আটজন ব্রিটিশ পার্লামেন্টিয়ান পার্লামেন্টে আলোচনা হচ্ছে। আমাদের লজ্জার বিষয়, জাতি হিসাবে আমরা লজ্জিত যে এত ছোট একটা জিনিস নিয়ে তারা বিমান যেভাবে আমাদের সাথে টাল বাহানা করছে, তার তীব্র প্রতিবাদ জানাই। ইনশাআল্লাহ আমরা ন্যায়ভাবে আমরা আমাদের দাবি উঠিয়েছি এবং আমাদের এই দাবি পূরণ হবে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বিমানের নতুন করে টালবাহানা ও তাদের বিভ্রান্তিকর বক্তব্যের প্রতিবাদে আমরা সিলেটে সিলেটে কর্মসূচির ডাক দিয়েছি। এই কর্মসূচির মধ্যে রয়েছে আগামী সাতাইশে জানুয়ারি বুধবার বেলা এগারোটায় মার্চ ফর বিমান কর্মসূচি পালন করব সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। এই কর্মসূচি শুরু হয়ে নগরের মজুমদারিস্থ বিমান অফিস ঘেরাও করা হবে। এতে সিলেটে অবস্থান করা সকল যুক্তরাজ্য প্রবাসীরা অংশ নেবেন। এতে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি।
বিশেষ করে ত্রয়োদশ নির্বাচনে যারা এই দেশকে পরিচালনা করবেন তাদের কাছে অনুরোধ রইল যে আপনারা যাতে এই মার্চে বন্ধ হওয়ার পরিবর্তে সেটা যেন পুনরায় চালু থাকে। এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স শুধু বাংলা আমরা টিকিট করে এখানে আসি না, আমাদের ছেলেমেয়েরা, আমাদের এনআরবি যারা রয়েছে, আমরা ইনভেস্টার যারা রয়েছি, এখানে যারা আছেন সবার কিন্তু এই দেশে ইনভেস্টমেন্ট রয়েছে।